নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি তালের মালপোয়া, কেননা সামনে আসছে জন্মাষ্টমী আর তারপরে নন্দোৎসব। এই সময় তালের মালপোয়া আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি। তো এই জন্যে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা আর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে সামান্য একটু কম সুজি। সুজির বদলে আপনারা চাল গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর সামান্য একটুখানি লবণ, কারণ যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। সমস্ত শুকনো উপকরণ এখন আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব 2.5 কাপ মতো তালের পাল্প। যারা আপনারা তালের পাল্প বের করতে জানেন না, তাদের জন্য আমি ওপরে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন তালের পাল্প কিভাবে বের করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয় এগুলি। তালের পাল্পের সাথে শুকনো উপকরণ ভালোভাবে মিলিয়ে নেব। আর এইটা ভালোভাবে মেলানো হয়ে গেলে আমি দিয়ে দেবো অল্প অল্প করে দুধ। দুধটা সামান্য একটুখানি গরম আছে। প্রথমে 1 কাপ দুধ দিচ্ছি, আর তারপরে কিন্তু আরও হাফ কাপ দুধ আমাদের দিতে হবে। আর এর মধ্যে যেহেতু সুজি আছে, আমরা জানি সুজি বেশ ভালো রকমের জল টানে, তো আমি এখানে এই মিশ্রণটা তৈরি করতে মোট 1.5 কাপ দুধ ব্যবহার করেছি। আর বেশ ভালোভাবে ধৈর্য ধরে মিলিয়ে নিতে হবে, আর এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মৌরি। মালপোয়ায় মৌরিটা মুখে পড়লে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি খানিকটা কাজু বাদাম, কাজু বাদামটা কুচি করে নিয়েছি, আর কিশমিশ। এই সমস্ত কিছু আবারও ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা আমরা আধা ঘন্টা রেস্ট করতে দেব। 1 ঘন্টাও দিতে পারেন, অ্যাটলিস্ট আধা ঘন্টা দিতে হবে, যাতে করে সুজিটা ভালোভাবে ফুলে ওঠে। আধ ঘন্টা বাদে ফিরে এসছি, আর এখন কিন্তু আমার ব্যাটার একদমই তৈরি হয়ে গেছে। তো এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল, আর তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নেব। আর এই মিশ্রণ থেকে এক হাতা করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে তেলে দিয়ে দেব। প্রথমে দু একটা মালপোয়া হয়তো ভালো মতো ফুলবে না, তার কারণ হচ্ছে তেলের টেম্পারেচারটা অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, কিন্তু তারপরে এই মিশ্রণ যদি আপনারা তৈরি করেন তাহলে প্রতিটি মালপোয়াই কিন্তু সুন্দরভাবে লুচির মতো ফুলবে।
তো এখন চারপাশ থেকে একটু একটু করে গরম তেল মালপোয়াটার উপরে দিয়ে দিচ্ছি, যাতে মালপোয়াটা ভালোভাবে ফুলে ওঠে। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দেবো আর অন্য পিঠটাও ভালোভাবে ভেজে নেব। এখন একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে টিস্যু পেপারের ওপর রেখে দেব। আর এইভাবে সমস্ত মিশ্রণটার থেকে এক হাতা করে নিয়ে আমি সব মালপোয়াগুলো এই একইভাবে ভেজে নেব। আর এই তালের মালপোয়া কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনার বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপি ফলো করে বানালে প্রত্যেকটা মালপোয়াই কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে আর ভীষণ নরম স্পঞ্জি হবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত মালপোয়াই ভেজে নিচ্ছি একে একে, আর টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি এক্সট্রা তেলটা সোক করার জন্য। সব মালপোয়াগুলো ভেজে নেওয়া হলে পরিবেশন করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.